Hello friend, welcome back to my channel Bong_girl_ishu. আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি চলে এসেছি আবারও স্বাস্থ্য মেলার অন্য একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ basirhat মিলন মেলার নিম ফুলের মধু সিরিয়ালের নায়ককে দেখিয়েছে, আর নিম ফুলের মধু সিরিয়ালের নায়িকা এখানে এসেছিল, সেটা আর তোমাদেরকে দেখাবো না, সেটা কি আর হয়? ফ্রেন্ডস, তোমাদের দেখানোর জন্য আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা আপলোড করেছি। প্লিজ তোমরা স্কিপ না করে ফুল ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর নিম ফুলের নায়িকা এসেছিল পঁচিশে ডিসেম্বর। এই ভিডিওটাও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, আর আমার চ্যানেল থেকে গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো।
ফ্রেন্ডস, তোমরা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো।
Four, three, two, one, and go! Hello. Please welcome on the stage নিম ফুলের মধু সিরিয়ালের পর্ণা।
জানাচ্ছি মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। আজকে আমি এখানে এসেছি বলে আপনারা কি খুশি হয়েছেন? এখানে উপস্থিত বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি, ছোটদেরকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। আজকে এত ভালো একটা ক্রিসমাসের দিনে আমি যে তোমাদের কাছে আসতে পেরেছি, তোমাদের ভালোবাসা এত কাছ থেকে পাওয়ার একটা সৌভাগ্য হয়েছে আমার, তার জন্য কিন্তু আমি ভীষণ থ্যাঙ্কফুল, ভীষণ কৃতজ্ঞ। আর তোমরাও যদি আজকে এই ক্রিসমাসের দিনে আমার সাথে দেখা করে আনন্দ পেয়ে থাকো, তাহলে প্লিজ একটা জোরে হাততালি দিয়ে বোঝাও কতটা আনন্দ পেয়েছো। সময় তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ পেয়েছি। এবং কে আপন কে পরে জার্নি চলেছে প্রায় সাড়ে চার পাঁচ বছর, এবং তারপরেও নিম ফুলের মধু প্রায় এক বছরের ওপর হয়ে গেছে, বাট এখনো তোমরা আমাকে সেই একইভাবে ভালোবাসা দিচ্ছ, একইভাবে আমার পাশে আছো। এই যে এত ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি, সেটা ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই। তাই আজকে এই মঞ্চে আমি তোমাদের প্রত্যেককে ডেডিকেট করে একটা গান করতে চাই, যেই গানটা আমি শুধুমাত্র তোমাদেরকে উপহার দিতে চাই, আমাকে এত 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 ভালোবাসা দেওয়ার।
তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে না হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, মনের একুলো ফুল দিয়েছে প্রেমের মাসুল, জানি না দিশে হারা তোর কাছে চাই ইশারা আজ বারে বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে না হারিয়ে গেলাম।
বলি, আমার কিন্তু গান করাটা পেশা নয়, আমার অভিনয় করাটা পেশা। বাট গানটা গাওয়ার একটাই কারণ, যেটা আমি বললাম যে আপনাদের এত উজাড় করা ভালোবাসা, সেটা ফিরিয়ে দেওয়ার তো কোনো রাস্তা আমার কাছে নেই। তাই মনে হয় যদি একটু গান করলে সেটা আপনাদের ভালো লাগে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমায় ক্ষমা করবেন। আর আজকে এই মঞ্চে যখন আমি এসেছি তখন নিশ্চয়ই বাবুর মাকে নিয়ে, বাবুকে নিয়ে, জেঠুকে নিয়ে অনেক কথা হবে। আপনারা তো দেখেন যে সারাক্ষণ জেঠু ধ্যাসটামো করে এবং সেই ধ্যাসটামোটা উনি আমাদের ওপরে চাপিয়ে দেন। এবং এই বাবু যে সারাক্ষণ মায়ের কথায় চলে, তবে ইদানিং একটুখানি বাবু বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি মা ভুল, পর্ণাই ঠিক। আর বাবুর মায়ের কথা কি বলবো বলুন, উনি তো সারা দিন শুধু ভেবে যাচ্ছেন কি করে বাবুকে উনি আগলে রাখবেন আর পর্ণাকে কি করে বাড়ি থেকে বিদায় করবে, তাই তো? তো আপনারা কি বলেন, আপনারা কি সাপোর্ট করছেন এরকম বাবুর মায়েদেরকে সাপোর্ট করছেন নাকি পর্ণাদেরকে সাপোর্ট করেন? কাদেরকে সাপোর্ট করেন আপনারা? হ্যাঁ, পর্ণা। আর এরকম বাবুর মায়ের সাথে আমি যেটা করছি সেটাকে আমি ঠিক করছি নাকি আরেকটু বেশি টাইট দেওয়া উচিত আমার বাবুর মাকে? হ্যাঁ, আরেকটু টাইট দেওয়া উচিত।
ঠিক আছে, আমি চেষ্টা করছি। আর আমার যোগ্য দাদা তো সবসময় রয়েছে আমার সাথে। আমার যখন তখন তার কেটে যায় এবং সেটা নিয়ে আমি ভীষণ ভয় থাকি, কারণ তার কেটে গেলে কিন্তু পর্ণার মাথা ঠিক থাকে না, তখন ও যাকে যা ইচ্ছে তাই বলে দেয়, যা ইচ্ছা করে। আর এখন আরেকজন এসে জুটেছে, ঈশা, তাই তো, যে সারা দিন সৃজনের পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করছে। তবে এই যে এতদিন ধরে, দীর্ঘকাল ধরে সৃজন আর পর্ণার মধ্যে একটা ভুল বোঝাবুঝি চলছিল, ডিভোর্স অব্দি চলে গেছিল বিষয়টা, এখন সেটা অনেকটাই বেটার জায়গায় রয়েছে। তবে আজকে এই মঞ্চে এসে আমি যদি সৃজনকে ডেডিকেট করে একটা গান না করি, তাহলে বোধহয় বাবুর আবার রাগ হয়ে যাবে, আবার সে হয়তো কোর্টে ছুটবে ডিভোর্স দেওয়ার জন্য। তাই সেই রিস্কটা আমি নিতে পারি দিই। আর আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি বাবুকে প্রপোজটা করছি, দেখি তারপরে বাবুর কি রিপ্লাই হয়। তাই দেরি না করে আমি আমার পরের গানে যাচ্ছি।
জানতে চাই, জবা পর্ণা, এটা আমরা টেলিভিশনে টিভির পর্দায় তো দেখি, এই পর্ণার আসল নাম কি?
আমার নাম হচ্ছে পল্লবী, এবং আমি জবা হই বা পর্ণা হই বা ফিউচারে হয়তো আরো অনেক গাদা টগর অনেক কিছু নামে আসবো, তবে আপনাদের সাথে কিন্তু পল্লবীর সম্পর্ক, আপনারা প্রথম থেকে আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, সেটা জবা রূপে যখন এসেছি বা পর্ণা রূপে এসেছি বা ইন ফিউচার যখন আরো অন্য অন্য রূপে আসবো, তখন কিন্তু এইভাবেই আপনাদের আশীর্বাদের হাতটা আমার মাথার ওপরে চাই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এমন আপন আমার যে আর কেউ নাই।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী।
এখন এই মঞ্চে এসে আমি যদি শুধুমাত্র গান গেয়ে চলে যাই, কোনো ডায়লগ না বলি, সেটা কি ভালো দেখাবে?
না, একদম না,
ভালো তো দেখাবে না, তাই না?
না।
তিনি ওখান থেকে তো দেখে বুঝতে পারছেন না এটা আমি সত্যি সত্যি সেই জবা বা পর্ণা কিনা বা অন্য কেউ এসেছে কিনা, কারণ আমি তো এখন লুকে নেই। তাই এখনই মঞ্চে আমি একটা ডায়লগ বলবো, তবে আপনারা বলুন কার ডায়লগ বলবো, কারণ পর্ণার ডায়লগ তো আপনারা রোজ শোনেন আটটার সময়।
এই
তবে জবা বড় মা, আমি জানি আমি কোনোদিনও কোনোদিনও ছোটদাবাবুর যোগ্য হয়ে উঠতে পারবো না।
জবা বলছে, জবা। হ্যাঁ হ্যাঁ।
আপনি বিশ্বাস করুন ছোটদাবাবু, আমি কোনোদিনও জোর করে রাজরানী হতে চাইনি। আমি চাইনি আপনার সাথে দেবী দিদিমণির ভালোবাসাটা নষ্ট হয়ে যাক। আমি তো শুধু বড়বাবু বড়মার সেবা করতে চেয়েছিলাম, আপনাদের প্রত্যেককে ভালো রাখতে চেয়েছিলাম, কিন্তু ঈশ্বর যে আমাদেরকে এক সুতোয় বেঁধে দিয়েছে। আপনি বিশ্বাস করুন ছোটবাবু, আমি আপনার থেকে কিচ্ছু চাই না। আপনাকে আমায় ভালোবাসা দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, কারণ এই বাড়িটা যে আমার কাছে মন্দিরের মতো। আর বড়বাবু বড় মা ওনারা হচ্ছেন এই মন্দিরের দেবতা। আর আপনি, আপনাকে যে আমি সারাটা জীবন আগলে রাখতে চাই ছোটবাবু, আমি চাই আপনার যাতে কখনো কোনো কষ্ট না হয়, আপনি যেন খুব ভালো থাকেন। কিন্তু বড় বৌদি যে সব সময় চায় আমাদের দুজনকে আলাদা করে দিতে।
বড় বৌদি যতবার আমার পরিবারের দিকে চোখ তুলে তাকাবে ততবার জবা সেনগুপ্ত ঢাল হয়ে দাঁড়াবে। বড় বৌদি যতবার চাইবে আপনাদের ক্ষতি করতে ততবার তাকে জবা সেনগুপ্তর মুখোমুখি হতে হবে। আর এটা আমার চ্যালেঞ্জ বড় বৌদি, যতক্ষণ জবা সেনগুপ্ত বেঁচে আছে ততক্ষণ অবধি তুমি কিচ্ছু করতে পারবে না, এই পরিবারের কারোর কিচ্ছু করতে পারবে না। আর এটা জবা সেনগুপ্তর চ্যালেঞ্জ। ভালো লেগেছে? এসে আমি আপনাদেরকে ডেডিকেট করে একটা গান করলাম, সৃজনকে ডেডিকেট করে গান করেছি, ডায়লগ বলেছি। একটা হিন্দি গানের অভাব রয়ে গেছে, তাই না? লা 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 লা। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। दिल वो चाहे से चाहे से उसे पाए, प्यार वो याद के जो नाम पे ही मिट जाए। दिल वो चाहे से चाहे से उसे पाए, प्यार वो याद के जो नाम पे ही मिट जाए। जान के बदले में जान लूं नजराना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। ये मेरा दिल प्यार का दीवाना। ভালো থাকবেন সবাই, tata, good night and happy new year in advance. নতুন বছর সকলের খুব ভালো কাটুক।
সো ফ্রেন্ডস, কেমন লাগলো নিম ফুলের মধু সিরিয়ালের নায়িকার পারফরমেন্স? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও।
আর ফ্রেন্ডস, তোমরা।
তোমরা আমার নিম ফুলের মধুর নায়কের পারফরমেন্সে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি এই ভিডিওটার থেকে তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবো। আর ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো, যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। বাই।